নুডলস নেওয়ার পরে দেখলাম নুডলস এই যে ছাতা পড়ে গেছে, পুরান হয়ে গেছে, মানে মেয়াদ থাকতে এই জিনিসটা নষ্ট।
আমরা মনে করি যে এরকম হয়, আমরা মিস্টার আর দোকান বেচবো না।
দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে, অথচ এটা ডেটটা যদি দেখায় আপনাদের, এক্সপায়ার ডেট হলো আপনার 19/11/25, তার মানে আরো প্রায় 3 মাস ডেট রয়েছে।
ডেট থেকে যদি মাল আইনা দোকানদারে, তো দোকানদারেরও বদনাম, কাস্টমারেরও বদনাম, তো এটা তো দোকানদারের বেশি বদনাম হইব, এইসব মাল যাতে না বেচে।
আসসালামু আলাইকুম, কথা বলছি মিস্টার নুডলস, একটা নুডলস নিয়ে, যেটা কিনা বাচ্চারা বেশিরভাগ খায়। সেটা ডেট থাকা অবস্থায় কিন্তু ভিতরে ছাতা পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন নষ্ট হয়ে গেছে। অথচ এটা ডেটটা যদি দেখায় আপনাদের, এক্সপায়ার ডেট হলো আপনার 19/11/25, তার মানে আরো প্রায় 3 মাস ডেট রয়েছে। এটা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন, একটু কাছে দেখাও। দেখার পরও, ডেট থাকার পরেও কিন্তু এখানে কিন্তু নষ্ট হয়ে গেছে। এসব নুডলস কিন্তু আমাদের বাসা বাড়িতে বাচ্চারা বেশিরভাগ খায়। মিস্টার নুডলস কোম্পানিকে আমি উদ্দেশ্য করে বলবো, এরকম যদি পণ্য হয়, আপনার আমার বাচ্চাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হতে যাচ্ছে। আপনারা এখন হুঁশিয়ার হন। কয়েকজন কাস্টমার এগুলো নিয়ে বাড়িতে খাওয়ার সময় কিন্তু এগুলো দেখতে পেয়েছে। আমরা এখন সেই দোকানদারের সাথে কথা বলবো, এই পণ্য আরো রাখবে কিনা। আর কাস্টমার নগদে এসেছে, কাস্টমারের সাথে কিছু কথা বলবো। এদিকে আসো, একটু বিস্তারিত বলো যে নুডলস নিয়ে নেওয়ার পরে কি হয়েছে।
নুডলস নেওয়ার পরে দেখলাম নুডলস এই যে ছাতা পড়ে গেছে, পুরান হয়ে গেছে, মানে মেয়াদ থাকতে এই জিনিসটা নষ্ট, কারণে ফেরত নিয়েছি দোকানে।
এটার কি ডেট ছিল?
ডেট আছে আরো 3 3 মাস প্রায়।
কয় মাস ছিল? 3 মাস ডেট থাকা অবস্থায় কিন্তু নুডলসের এক্সপায়ার হয়ে গেছে। এরকম হলে কিন্তু বাচ্চারা সম্মুখীন।
এটা আরো বেশি।
ইসলাম কাকু আরেকটা নিয়ে আসছিল, ইসলাম কাকা এই বিষয়ে কিছু বলেন।
বলতাম, এটা তো ইয়া নাই, ডেট থেকে যদি মাল আইনা দোকানদারে, তো দোকানদারেরও বদনাম, কাস্টমারেরও বদনাম, তো এটা তো দোকানদারের বেশি বদনাম হইব, এইসব মাল যাতে না বেচে।
আসলে আমরা কিন্তু দোকান থেকে যখন পণ্য কিনে খাই, এগুলো ডেট দেখি, ডেট আছে কিনা। ডেট থাকলে আমরা এগুলো বাসায় বাড়িতে নিয়ে খাই, ডেট না থাকলে কিন্তু আমরা এগুলা খাই না। কিন্তু মিস্টার নুডলস নামে একটা নুডলস আছে, এটার ডেট 3 মাস, তারপরেও কিন্তু এটা নষ্ট হয়ে গেছে। একটা দুটো নিয়ে এ পর্যন্ত সকাল থেকে কয়জন কাস্টমার এগুলো রিটার্ন করেছে, আমরা সেই দোকানদারের সাথে কথা বলবো। এদিকে আসো, আমরা সেই দোকানদারের সাথে কথা বলবো। এ পর্যন্ত কয়জন এই মিস্টার নুডলস আমরা দেখতে পেয়েছি, কয়েকজন কিন্তু কাস্টমার মিস্টার নুডলস নিয়ে এসেছে। মেয়াদ এখানে আমরা কাস্টমার দেখাই, 19/11/25, কিন্তু তারপরে কিন্তু ওই যে নষ্ট, কয়েকজন রিটার্ন করে। এই বিষয়ে, কোম্পানির বিষয়ে আপনি একটু
হ্যাঁ, আমরা গত 15 দিন হয়েছে মাল রাখছি, কিন্তু দুই তিনজন কাস্টমার বেচছি, মাল সবাই ফেরত নিয়ে আসছে, মাল ছাতা বেড়ে গেছে।
তো মিস্টার নুডলস পরবর্তী রাখার বিষয় একটু
না, বলেন। আমরা মনে করি যে এরকম হয়, আমরা মিস্টার নুডলস আর দোকান বেচবো না।
আসলে দোকানদার কিন্তু পণ্যটি যখন বিক্রি করে, ডেট দেখে বিক্রি করে, ডেট আছে, দোকানদার দেখছে 3 মাস ডেট রয়েছে, সেজন্য কিন্তু বিক্রি করেছে, কিন্তু অথচ ডেট থাকা অবস্থায় নষ্ট হয়ে গেছে, ক্রেতা নিয়ে এসে। আপনার সবার উদ্দেশ্যে বলবো, বর্তমানে আপনারা মিস্টার নুডলস থেকে একটু বর্জন করবেন, কারণ তারা কিন্তু ডেট থাকা অবস্থায় কিন্তু মালগুলো নষ্ট হচ্ছে আর কি। অবশ্যই ডেট থাকলেও প্রত্যেকটা পণ্য দেখে শুনে খাবেন, আর এসব পণ্য কোম্পানি থেকে আপনারা বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।